সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, একটু তাত্ত্বিক, কিন্তু তার সঙ্গে অবশ্যই প্রেজেন্ট ট্রানজিট গ্রহ অবস্থানের একটা গভীর নিবিড় সম্পর্ক থাকবে। এখন সবসময় আমাদের একটা খুব স্বাভাবিক কৌতূহল থাকে যে আমার জন্মছক কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী, কতটা রেজাল্ট দেবে, কীরকম রাজযোগ আছে। তো জন্মছকের স্ট্রেংথ কোয়ালিটিকে আমরা সবসময় যাচাই করতে চাই, জানতে চাই। তো এই একটা মানুষের জন্মছকে কি স্ট্রেংথ, কতটা তার সৌভাগ্য যোগ আছে, সেটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। কারণ সামনে খুব গুরুত্বপূর্ণ বৃহস্পতির সঞ্চার আসছে এবং এই সঞ্চার বৃহস্পতির নতুন সাইকেল শুরু করছে কালচক্র, এবং বৃহস্পতির সঙ্গে কেতু কানেক্টেড হয়ে যাবে। বৃষ রাশিতে ফার্স্ট মে বৃহস্পতি প্রবেশ করবেন। বৃহস্পতি এই কালপুরুষের জন্মছকে জোডিয়াকে প্রথম পৃথ্বীতত্ত্বের রাশিতে প্রবেশ করবেন এবং অর্থ পুরুষার্থ এই বৃষ রাশি থেকে বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি প্রদান করবেন না, পঞ্চম দৃষ্টি থাকবে কন্যায়, সপ্তম দৃষ্টি থাকবে বৃশ্চিকে, আর নবম দৃষ্টি থাকবে মকরে। তাহলে আমাদের যে তিনটে পৃথ্বীতত্ত্বের রাশি আছে, বৃষ, কন্যা এবং মকর, এই তিনটে পৃথ্বীতত্ত্বের রাশিকেই কিন্তু বৃহস্পতি কভার করছে। সুতরাং বৃহস্পতি নিজে অর্থ, প্রাচুর্য, সাফল্য, সমৃদ্ধি, বৃদ্ধি, বিকাশের যে গ্রহ, সে আরও দুটো পৃথ্বীতত্ত্বের রাশিকে অ্যাসপেক্ট করবে। কালপুরুষের জন্মছকে দ্বিতীয়, ষষ্ঠ, দশম অ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, যেটা অর্থ পুরুষার্থ। সুতরাং প্রাইমারিলি আমরা বলতে পারি যে ক্যারিয়ার রিলেটেড যে আমাদের অ্যাসপিরেশনসগুলো, সেগুলো কিন্তু বিশেষভাবে বৃহস্পতি আমাদের অ্যাসপিরেশনস পূর্ণ করবে। এবং সিক্সথ এপ্রিল শনির যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার হচ্ছে, সেটাও কিন্তু আমাদের একটা গ্রোথের ফেজ। তো এই বৃহস্পতির যে বৃষতে সঞ্চার, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে কেতুকে দৃষ্টি প্রদান করবেন। বিশেষভাবে কিন্তু ফিনান্সিয়াল, মনিটারি এই জায়গাগুলো একটা বেনিফিক জায়গা দেখা যাচ্ছে। একটা ওয়েলথ ম্যানেজমেন্ট, ওয়েলথ তৈরি হওয়া, একটা ওয়েলথ ক্রিয়েশন যাকে বলে, সেটা কিন্তু আমরা আশা করতে পারি। অবশ্যই একটা কথা মনে রাখবেন, আপনার জন্মছকে কি কন্ডিশনস আছে সেটা ইম্পর্টেন্ট। তো সাধারণত যেটা প্রসিজার হয় জন্মছক বিশ্লেষণ করার, অনেক রকম পদ্ধতি আছে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যখন বলেছিলেন যে গহনা কর্মণো গতি, হি ওয়াজ not joking. সত্যি গহনা কর্মণো গতি প্রচুর কমপ্লেক্স, প্রচুর জটিলতা। এই জন্য আপনারা প্রায়শই যখন বলেন আমার অমুক দশা চলছে, আমার অমুক গ্রহ তমুক রাশিতে আমার কি হবে, এই যে বিচ্ছিন্ন এক একটা বিষয় তুলে আশা করেন একটা থ্রি সিক্সটি ডিগ্রিজ উত্তর, সেটা কিন্তু একেবারেই সম্ভব হয় না। হুম হয়তো আপনারা ভুল বোঝেন, হয়তো আপনাদের সন্তুষ্ট করতে পারি না, কিন্তু সন্তুষ্ট করার জায়গা নেই, কারণ সন্তুষ্ট করতে গেলে ভুল তথ্য দিতে হবে। তো এই গহনা কর্মণো গতি, তার কারণ হচ্ছে নানান সূত্র, নানান পদ্ধতি। তো বৃহস্পতির এই যে নতুন সাইকেল শুরু হবে, সেখানে আমরা এই নানান পদ্ধতির মধ্যে একাধিক পদ্ধতিকে অবলম্বন করে একটু কমপ্লেক্স, একটু জটিল প্রক্রিয়ার মাধ্যমে আরও গভীরে গিয়ে আরও সঠিক, নিখুঁত, অ্যাকিউরেট তথ্য বার করার চেষ্টা করব। তো প্রথমেই হচ্ছে পুষ্কর নবাংশ। পুষ্কর নবাংশ সম্বন্ধে বিভিন্ন জ্যোতিষ গ্রন্থে অনেক উল্লেখ করা আছে। চন্দ্রকলা নারীর যে গ্রন্থ আছে, দেবকরলম যে গ্রন্থ আছে, বিদ্যা মাধবীয়ম যে গ্রন্থ আছে, জাতক পারিজাত যে গ্রন্থ আছে, এই সমস্ত গ্রন্থে কিন্তু বিশেষভাবে পুষ্কর নবাংশের কথা বলা আছে। পুষ্কর নবাংশ বা পুষ্কর অংশে যে গ্রহ অবস্থান করবে তার ক্ষমতাটাই একটা অন্য রেঞ্জের হয়ে যাবে। সে সক্ষেত্রস্থ গ্রহ বা উচ্চস্থ গ্রহ বা বর্গোত্তম গ্রহ সব কিছুকে ছাপিয়ে তার রেজাল্ট। এবং প্রবাদ প্রতিম যে সমস্ত মানুষ আমরা দেখেছি মানব জাতির সভ্যতার বিবর্ধনে যে বিশেষ অবদান যাদের, তাদের কিন্তু জন্মছকে এই পুষ্কর অংশ বা পুষ্কর নবাংশের একটা বিশেষ ভূমিকা থাকে, যে একটা এক্সট্রাঅর্ডিনারি সুপার হিউম্যান, অন্য লেভেলের, অন্য মাত্রার তাদের অ্যাচিভমেন্ট, কন্ট্রিবিউশন, বুদ্ধি, মেধা, অর্থ, ধন সব কিছু আলাদা লেভেলের। এবং পুষ্কর অংশে যদি নিচস্থ গ্রহ থাকে, নিচস্থ গ্রহ পুষ্কর নবাংশ প্রাপ্ত হয়ে উচ্চস্থ শুভ গ্রহের চেয়ে বেশি রেজাল্ট দিয়ে দেয়। তো প্রত্যেকটা রাশির একটা বিশেষ ডিগ্রি আছে, যেখানে সেই ডিগ্রিটাকে তার পুষ্কর অংশ বলা হয়। অর্থাৎ মেষ থেকে মীন রাশির একটা ডিগ্রি আছে নির্দিষ্ট, যে ডিগ্রিতে গ্রহ থাকলে গ্রহ বিশেষভাবে বলশালী, এবং শুধু বলশালী নয়, গ্রহ পুষ্টি প্রদান করে, মানুষকে প্রতিপালন করে, পুষ্টি প্রদান করে, বল প্রদান করে, নানানভাবে সুরক্ষিত রাখে, ফোর্টিফাই করে, নারিশ করে। যত অগ্নিতত্ত্ব আছে, মেষ, সিংহ, ধনু, অগ্নিতত্ত্বের রাশির একুশ ডিগ্রিতে যদি কোনো গ্রহ থাকে, সে কিন্তু পুষ্কর অংশ লাভ করেছে, তার পাওয়ারই আলাদা। দেখে নিন আপনার জন্মছকে এরম কোনো গ্রহ অবস্থান আছে কিনা। পৃথ্বীতত্ত্বের রাশিতে অর্থাৎ এক্সকিউজ মি বৃষ, কন্যা আর মকরের চোদ্দ ডিগ্রিতে কোনো গ্রহ আপনার অবস্থান করে আছে কিনা, তাহলে সে বিশেষভাবে বলশালী, সে পুষ্কর অংশ প্রাপ্ত হয়েছে। জলতত্ত্বের রাশিতে কর্কট, বৃশ্চিক আর মীন রাশিতে সাত ডিগ্রিতে কোনো গ্রহ আপনার অবস্থান করে আছে কিনা, তাহলে সে কিন্তু পুষ্কর অংশ লাভ করেছে। আর বায়ুতত্ত্ব মিথুন, তুলা, কুম্ভ চব্বিশ ডিগ্রিতে যদি কোনো গ্রহ থাকে, তাহলে সে পুষ্কর অংশ লাভ করেছে, সে বিশেষভাবে আপনার জন্য বলশালী। এই পুষ্কর অংশ কিভাবে, পুষ্কর নবাংশ কিভাবে নির্ধারিত হচ্ছে না, এটা নক্ষত্র বেসড একটা সিস্টেম। সব মোটামুটি শুভ গ্রহের একটা সিস্টেমে এটা হচ্ছে, তার সঙ্গে রাহু অ্যাডেড আছে। শুধু বুধ, মঙ্গল আর কেতুর নক্ষত্রের সঙ্গে কোনো পুষ্কর নবাংশ যুক্ত নেই। বাকি শুক্র, রবি, চন্দ্র, রাহু, বৃহস্পতি, শনি এই সব গ্রহের যে নক্ষত্র তাদের সঙ্গে পুষ্কর নবাংশ সংযুক্ত আছে, লিঙ্কড আছে। কীরকম আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। শুক্রের নক্ষত্রের তৃতীয় পাদে যদি কোনো গ্রহ থাকে বা গ্রহ সঞ্চারে ট্রানজিট করে, শুক্রের নক্ষত্রের তৃতীয় পাদ অর্থাৎ ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, এই শুক্রের নক্ষত্রের তৃতীয় পাদে যদি গ্রহ থাকে জন্মকালীন বা গ্রহ সঞ্চার হয়, তাহলে সে তুলা রাশিতে নবাংশে যাবে এবং সেটা পুষ্কর নবাংশ হবে। রবির নক্ষত্রের প্রথম পাদে যদি কোনো গ্রহ থাকে জন্মছকে বা গ্রহ যদি সঞ্চার করে, অর্থাৎ কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, তাহলে সেই গ্রহ পুষ্কর নবাংশ প্রাপ্ত হবে ধনু রাশিতে, যে পুষ্কর নবাংশ বৃহস্পতি প্রাপ্ত হতে চলেছেন ষোলোই এপ্রিল কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে প্রবেশ করে। রবির নক্ষত্রের চতুর্থ পাদে, অর্থাৎ এই কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের চতুর্থ পাদে যদি কোনো গ্রহ থাকে বা গ্রহ সঞ্চার করে গোচরে, তাহলে সে মীন রাশিতে নবাংশে পুষ্কর নবাংশ প্রাপ্ত হবে। চন্দ্রের নক্ষত্রের দ্বিতীয় পাদে যদি কোনো গ্রহ থাকে বা গ্রহ গোচরে সঞ্চার করে, অর্থাৎ রোহিণী, হস্তা এবং শ্রবণা, তাহলে বৃষ রাশিতে নবাংশ প্রাপ্ত হবে এবং পুষ্কর নবাংশ পাবে। এই হস্তা নক্ষত্রের দ্বিতীয় পাদে যখন কেতু প্রবেশ করবে তখন কেতু পুষ্কর নবাংশ প্রাপ্ত হবে। রাহুর নক্ষত্রের চতুর্থ পাদে যখন গ্রহ থাকবে জন্মকালীন বা গ্রহ সঞ্চার করবে গোচরে, তখন গ্রহ মীন রাশিতে পুষ্কর নবাংশ প্রাপ্ত হবে, অর্থাৎ আদ্রা, ভরণী আর স্বাতী নক্ষত্রের আদ্রা, স্বাতী আর শতভিষা নক্ষত্রের চতুর্থ পাদ। বৃহস্পতির নক্ষত্রের দ্বিতীয় পাদে, অর্থাৎ পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পাদে কোনো গ্রহ যদি থাকে বা কোনো গ্রহ যদি গোচরে সঞ্চার করে, তাহলে সে বৃষ রাশিতে নবাংশে স্থান পাবে এবং সেটা পুষ্কর নবাংশ হবে। বৃহস্পতির চতুর্থ পাদে যদি গ্রহ থাকে বা গ্রহ গোচরে সঞ্চার করে পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদ, তাহলে সে কর্কট নবাংশ লাভ করবে এবং সেটা পুষ্কর নবাংশ হবে। শনির নক্ষত্রের দ্বিতীয় পাদে, অর্থাৎ পুষ্যা, উত্তর ভাদ্রপদ এবং অনুরাধা, এই তিনটে নক্ষত্রের দ্বিতীয় পাদে যদি কোনো গ্রহ থাকে বা গ্রহ গোচরে সঞ্চার করে, তাহলে সে কন্যা রাশি প্রাপ্ত হবে এবং সেটা পুষ্কর নবাংশ হবে। এই পুষ্কর নবাংশ একটা আলাদা মাত্রার একটা আলাদা জমি, আলাদা লোক, যার কোনো সম্পর্ক নেই, যে কারণে আমরা কিছু সময় বিস্মিত হয়ে যাই, ব্যাফলড হয়ে যাই যে এইরকম ছকে এইরকম একটা মানুষের এইরকম জীবনে ব্রেক থ্রু ভাগ্যোদয় হয়ে গেল, কোথায় ছিল কোথায় গেল, র্যাগস টু রিচেস স্টোরি। এই জায়গাগুলো কিন্তু আমরা বিশেষ করে এই পুষ্কর নবাংশ এইটার একটা আমরা অবদান দেখি। আমি আরেকটা ভিডিওতে উল্লেখ করেছি, এই সম্প্রতিকালে অভিনেত্রী কঙ্গনা রানাউত যে লোকসভা নির্বাচনে মান্ডি হিমাচল থেকে টিকিট পেয়েছেন, ওনার মেষ রাশিতে মঙ্গল কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করে আছে, অর্থাৎ বৃহস্পতি ঢুকবো ঢুকবো করছে। পুষ্কর নবাংশের মঙ্গল, পাওয়ার, অ্যাডমিনিস্ট্রেশন, পলিটিক্স, লিডার, নেতৃত্বের জায়গা, সেই যে বৃহস্পতি ঢুকবো ঢুকবো করছে তার রেজাল্টেই তার একটা এই এতটা প্রাপ্তি, এতটা তার জীবনে উত্তরণ। তো এই পুষ্কর নবাংশ মানুষকে একটা ওই ডাইমেনশনাল চেঞ্জ, সম্ভবত আমি অন্য ভিডিওতে এটাও উল্লেখ করেছি যে স্মৃতি ইরানির জন্মছকে বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রের চতুর্থ পাদে মঙ্গল অবস্থান করেছে, সেটাও কিন্তু পুষ্কর নবাংশ। তো এই যে পাওয়ারটা, এবং দুজনেরই একটা ইন্ডাস্ট্রি, একটা পেশা, সেখান থেকে পরিবর্তন, সেখান থেকে অন্য পেশায় প্রবেশ, অন্য পেশায় এন্ট্রি, তো এইটা বিশেষভাবে কিন্তু এই যে পুষ্কর পাদ, এটার একটা বিশেষ ভূমিকা আছে, বিশেষ বিশেষভাবে কিন্তু এটা গুরুত্বপূর্ণ। আমরা বর্গোত্তম গ্রহ বলে একটা গ্রহ স্ট্রেংথ অ্যানালিসিস করে থাকি, যে চর রাশির প্রথম তিন ডিগ্রি কুড়ি মিনিটে যদি কোনো গ্রহ আপনার থাকে বা যদি সে সঞ্চারে গোচরে যায়, অর্থাৎ মেষ, কর্কট, তুলা এবং মকরের প্রথম তিন ডিগ্রি কুড়ি মিনিটে যদি সে থাকে, তাহলে নবাংশেও সেই ওইখানেই সে থাকবে, সেম রাশি সেম নবাংশ হবে। স্থির রাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিটে যদি কোনো গ্রহ থাকে, অর্থাৎ বৃষ, সিংহ, বৃশ্চিক আর কুম্ভ, তাহলে সে নবাংশতে ওই একই রাশি প্রাপ্ত হবে, বর্গোত্তম হবে। আর দুই স্বভাব যে রাশি, দ্বৈত দ্বৈত রাশি, অর্থাৎ মিথুন, কন্যা, ধনু আর মীন, এই যে সাইনগুলো মিউটেবল সাইন, তার ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি অবধি যদি কোনো প্ল্যানেট থাকে তাহলে সেও কিন্তু বর্গোত্তম ওই একই রাশি ডি নাইনে নবাংশে প্রাপ্ত হবে। এটা কিন্তু বিশেষ একটা বলবান হওয়ার যোগ। ফলদীপিকা গ্রন্থে বলা হচ্ছে যে বর্গোত্তম গ্রহ সক্ষেত্রস্থ গ্রহর সমান এবং একই ফল প্রদান করে থাকে। কিন্তু এই সমস্ত বর্গোত্তম, সক্ষেত্রস্থ, উচ্চস্থ, মূল ত্রিকোণ সব কিছুকে ছাপিয়ে বলা হচ্ছে পুষ্কর অংশ বা পুষ্কর নবাংশ যদি কোনো গ্রহ প্রাপ্ত হয় তাহলে সে বিশেষভাবে এক জাতককে, মানুষকে একটা অন্য লেভেলের এক্সিস্টেন্সে নিয়ে যায়। তো এইবার আমরা এই বৃহস্পতির যে গোচর, যে সঞ্চার যে শুরু হলো, যে run, the journey has begun, এটাকে আমরা এই জায়গা থেকে অবশ্যই অ্যানালিসিস করব। এবং আমাদের যে দশা অ্যাসপেক্টটা হবে সেখানেও কিন্তু আমরা একটু আলাদা মাপের অ্যানালিসিস করব। সাধারণত যে পরাশর মতে, মহর্ষি পরাশর মতে যেটা সবচেয়ে প্রচলিত প্রথা, যে এক একটা গ্রহের এক একটা দশ দশা এবং দৃষ্টি নির্ধারিত করা আছে। তো মহর্ষি পরাশর মতে, পরাশর অ্যাস্ট্রোলজিতে যে স্টাডিটা হয়, যে দৃষ্টিকোণটা, সেটা হচ্ছে প্ল্যানেটারি অ্যাঙ্গেল, গ্রহ কেন্দ্রিক, প্ল্যানেট সেন্ট্রিক। আর মহর্ষি Jaimini র যে অ্যাস্ট্রোলজি, যে জ্যোতিষশাস্ত্র, উনি যেভাবে উনি যে জ্যোতিষ আমাদের দিয়ে গেছেন, সেখানে কিন্তু গ্রহকেন্দ্রিক নয়, রাশি কেন্দ্রিক, সাইন সেন্ট্রিক। তো এই প্ল্যানেট সেন্ট্রিক আর সাইন সেন্ট্রিককে কম্বাইন করে, অর্থাৎ রাশিকেন্দ্রিক এবং গ্রহকেন্দ্রিক যে দুটো পথ, যে দুটো পন্থা, এই দুটো পদ্ধতিকে কম্বাইন করে, মেলবন্ধন করে আমরা বৃহস্পতির বৃষ রাশিতে ফলাফল আলোচনা করব। এবং মূলত মহর্ষি পরাশর আর মহর্ষি জৈমিনির যে পার্থক্য, মৌলিক যে পার্থক্য, সেটা যেহেতু গ্রহকেন্দ্রিক আর রাশিকেন্দ্রিক, সেহেতু মহর্ষি পরাশরের যে গ্রহকেন্দ্রিক দৃষ্টি, অর্থাৎ বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি, তার সঙ্গে আমরা সংযুক্ত করব মহর্ষি জৈমিনির রাশিকেন্দ্রিক দৃষ্টি, অর্থাৎ বৃষ রাশি মানে স্থির রাশি, স্থির রাশি অন্যান্য কোন রাশিতে দৃষ্টি প্রদান করে, এটা একটা ইউনিক কনসেপ্ট। মহর্ষি পরাশর যেরকম বলছেন যে গ্রহর দৃষ্টি আছে, সেরকম মহর্ষি Jaimini বলছেন যে রাশির দৃষ্টি আছে। তো স্থির রাশিকে উনি বলছেন যে স্থির রাশি প্রত্যেকটা চর রাশিতে দৃষ্টি প্রদান করে, শুধু পাশের যে প্রতিবেশী চর রাশি তাকে বাদ দিয়ে। অর্থাৎ বৃহস্পতি যে বৃষ রাশিতে সঞ্চার করবেন, বৃহস্পতির পরাশর মতে দৃষ্টি থাকবে কোথায়? না সিংহ, কন্যা, বৃশ্চিক আর মকরে। আর Jaimini মতে দৃষ্টি থাকবে কোথায়? না কর্কট, তুলা আর মকর, তিনটে চর রাশি। আর বৃষর পূর্ববর্তী যে চর রাশি, প্রতিবেশী যে চর রাশি মেষ, সেখানে দৃষ্টি থাকবে না। তাহলে এই আসন্ন যে বৃহস্পতির সঞ্চার, সেখানে কিন্তু তু বৃষলগ্নের মানুষরা, বৃষলগ্ন বৃষরাশির মানুষরা মকরের যে রেজাল্টটা, অর্থাৎ বৃষলগ্নের ভাগ্যস্থানে নাইন্থ হাউসের রেজাল্টের কিন্তু অনেক বেশি মাত্রায় পাবেন, কারণ সেখানে ডাবল অ্যাসপেক্ট হচ্ছে, গ্রহ দৃষ্টিও হচ্ছে বা রাশি দৃষ্টিও হচ্ছে, এবং বৃহস্পতি কেতুর সঙ্গে কানেক্টেড হচ্ছে, যে কেতু বৃহস্পতি কানেকশানেও আমরা বিশেষভাবে materialistic and spiritualistic, material spiritual দুটো ফলাফলই কিন্তু পাই এবং এক্সট্রিমলি বেনিফিক রেজাল্টস হয়। এবং যেহেতু অর্থ পুরুষাকার পুরুষার্থ যে অ্যাক্টিভেটেড হচ্ছে দ্বিতীয় ষষ্ঠ দশম, সেই কারণে বিশেষভাবে কিন্তু আমরা ওয়েলথ ক্রিয়েশনের কথা ভাবতে পারি। ওয়েলথ ক্রিয়েশনের দিকটা বৃহস্পতি আমাদের সাহায্য করবে এবং কিছু নেগেটিভ ইনফ্লুয়েন্সের কারণে এই দ্বিতীয় ষষ্ঠ দশম এই অর্থ পুরুষা পুরুষা পুরুষার্থের জায়গাটা যেহেতু অ্যাক্টিভেটেড হচ্ছে, কিছু নেগেটিভ এফেক্টস যদি পার্সোনাল হরোস্কোপে থাকে সেখানে তার দরুন এবং কিছু এই রাহুকেতুর যে অ্যাক্সিসটা ওভারঅল এবং শনির যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার হচ্ছে সিক্সথ এপ্রিল, সেখানে একটা কম্বাইন্ড এফেক্টে কিছু রিসেশন, কিছু ফাইন্যান্সিয়াল ট্রাবলও আসতে পারে। একটা গ্রোথ ফ্যাক্টর তো অবশ্যই আমরা দেখছি এবং আমরা জানি যে দেখুন, যখন গ্লোবাল ডিস্টারবেন্স আসে, সার্বিক ডিস্টারবেন্সের মধ্যেও কিন্তু কিছু মানুষের ভাগ্য খুলে যায়, যেটা আমরা কোভিডের সময় দেখেছি। তো মিক্সড ব্যাগ সবসময় থাকে। তো হোল আইডিয়া হচ্ছে যে আমরা এই বৃহস্পতির সঞ্চারকে একটা অন্য মাত্রায় অ্যাসেসমেন্ট করব এবং প্রত্যেকটা রাশিলগ্নের জন্য গ্রহের দৃষ্টি প্লাস রাশির দৃষ্টি কম্বাইন করে আমরা দেখার চেষ্টা করব এবং সেখান থেকে কতটা আপনি পেতে পারেন, কারণ এই দুটো দৃষ্টি কম্বাইন করলে সিক্সথ, এইট আর টুয়েলথ এই তিনটে দুস্থান কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে যায়। একসঙ্গে তিনটে দুস্থান অ্যাক্টিভেটেড না হলেও একটা বা দুটো অ্যাক্টিভেটেড হয়, সেক্ষেত্রে কিছু অবস্টেকলস, কিছু প্রতিবন্ধকতা, কিছু সংকট, কিছু বিলম্ব আসতে পারে। তো সেই জন্য আরও অনেক বেশি ডেপথে গিয়ে আমরা আলোচনা করব এবং সেই ভগবান শ্রীকৃষ্ণের যে কথা, গহনা কর্মণো গতি, he was not joking, he was highly serious. এই গভীরের জায়গাটাতে, এই যে ভুল ভুলাইয়ার জায়গাটা, এখানে আমরা আরও পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে জানার চেষ্টা করব যে কিভাবে কি হতে পারে। অনেক ডিপার সাটলার আন্ডারস্ট্যান্ডিং এবং অনেক কিছু যেগুলো আমাদের মিস হয়ে যায়, আননোটিসড, আমরা বুঝতে পারি না, আবার আকস্মিকভাবে এমন এমন কিছু রেজাল্ট হলো আমরা ভাবি যে কোত্থেকে হলো, নেগেটিভটা বেড়ে গেল, পজিটিভটা কমে গেল। শুনেছিলাম, আপনারা সবসময় বলেন যে শুনেছিলাম অমুক তমুক সমুক হবে, কিন্তু হলো একেবারে বিপরীত। কারণ আমাদের এই কম্প্রিহেন্সিভ স্টাডিটা কিন্তু সবসময় থাকে না, যেটা পার্সোনাল কনসালটেশনে আপনারা পেয়ে থাকেন। পার্সোনাল কনসালটেশনে যে একেবারে একটা ম্যাগনিফাইং গ্লাস জুম ইন করে আমরা সেই ডিএসএলআর ক্যামেরার মতো আমরা হরোস্কোপকে দেখি, সেইভাবেই কিন্তু আমার চেষ্টা থাকবে এই বৃহস্পতির সঞ্চারকে বিশ্লেষণ করার, দেখার, ফোকাস করার এবং প্রত্যেকটা রাশি লগ্নের জন্য আরও ডেপথে গিয়ে আরও ফাইনার রেজাল্টস ফাইন টিউন করে দেখা এবং আপনাদের জানানো। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।